আর যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান তারা মমিন না কাফের বুঝেন না কথা তাই না তাহলে তার পিছনে নামাজ পড়লেন কেন আপনি নামাজ বাতিল নামাজ বাতিল এই আলোচনাটায় আপনি সহ্য করতে পারছেন না তা আল্লাহ আপনাকে ত্যাগ করবে না আল্লাহ আপনাকে রহমত দিবেন তারাক্ত হুয়া শিরকা আল্লাহ বলছেন আমি তাকেও ত্যাগ করব ওর শরীরকেও ত্যাগ করবো আল্লাহ যদি আপনাকে ত্যাগ করেন আল্লাহ রহমত পাবেন জান্নাত পাবেন তাহলে এই কতটুকু বুঝেন না কেন আপনি এখন করবে যে তাহলে নামাজ পড়বো কোথায় রাস্তা আছে না রাস্তা রাস্তা করো বাপের আপনার বাড়ি আছে না বারান্দা আছে না একজন ব্যক্তি প্রশ্ন করছে যে ভাই আমি দেখেন কত সুন্দর বুদ্ধি বলছেন যে ভাই আমার বাড়ির পাশের মসজিদ বিশ টাকার তারাবি হয় তো আমি আট রাকাত পড়ি তারাবির নেয়াতে আর বারো রাকাত পড়ি নফলের নিয়াতে আমি বললাম যে আপনার তো ইঞ্জিনিয়ারিং বুদ্ধি দেখতেছি এত সুন্দর প্ল্যান আপনার এটা হবে কি তাই বলছে আমি বললাম যে যে ইমাম তারাবি পড়ায় ওই ইমামের কি অবস্থা তো বলছে ওই ইমামের ফতুয়া হলো যে বলবে আল্লাহ নবী মাটির তৈরি ও কাফের ওর বোতালা বুঝেননি কথা কি শক্ত ফতুয়া আর যে ব্যক্তি বলবে নবী মরে গেছে ও কাফের আমি বললাম যে এই ইমাম যদি আট রাখা তো পড়াই বা আশি রাখা তো পড়াই তবু ওর নামাজ পড়া কি হারাম খুব ইঞ্জিনিয়ারিং সিস্টেম বুদ্ধিকারী প্রশ্নটা করেছে বাঁচা যায় কি না কিন্তু এক প্রশ্নে কি শেষ এই যে বাংলাদেশের এক হুজুর আছেন আল খেলা আব্বাসি হ্যাঁ বলছে মিলাদুল নবী যে বলবে যে বেদাত জাহেল কাকে বলে জাহেলে মুরাক্ক বলছে যে যে বলবে মিলাদুন্নবি নবী হারাম ওর বোতালা কো কাফের হয়ে যাবে আর একটা নাম আছে সারাদিন গান গাই নাম আপনারা উচ্চারণ করলেন যান পুলি করে আসেন তাহলে আপনাদের সরম লজ্জাও নাই দেখতেছি না কুলি অবশ্যই করবে এই যে এরা মিলাতুল নবীকে এই যে বর্তমান যারা উপদেষ্টা আছে তাদেরকে বুঝানো যদি যায় অবশ্যই আমাদের ধর্ম উপদেষ্টা খালেদ হুসেন সাহেব অবশ্যই মিলাদ সম্পর্কে জানেন আমি অনুরোধ যোগ্য মানুষ তার উচিত হবে এই বাংলাদেশ থেকে অন্তত কিছু না হলেও এই ঈদে মিলাদুল নবী নামে বারোই রবিউল আউ্য়ালে যে দিনটা ছুটি দেওয়া হয় এই ছুটিটাকে বাতিল করা হয় কলকারখানা বন্ধ রাখা হয় অর্থনৈতিক ক্ষতি হয় রসুল সাল্লাম মারা গেছেন বারোই রবিউল আউ্বাল বৃহস্পতিবার আর জন্মগ্রহণ করেছেন নয় রবিউল আউ্য়াল সোমবার সই মুসলিমের হাদিস আল্লাহ সাল্লাম জন্ম নিয়েছেন দিন সোমবার ভালো করে শোনেন জ্যোতির্বিদরা প্রমাণ করে গেছেন বহু আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ওই সপ্তাহে নয় রবিউল আওয়াল হচ্ছে সোমবার সোমবার এই সোমবার হলো নয় তারিখ বারো তারিখ হলে কোন তারিখ হয় বৃহস্পতিবার তাহলে আপনারা প্রমাণ করেন বারো আর নয় আছে এই তারিখটার মধ্যে একটা বৃহস্পতিবার আর একটা কিবার সোমবার বলেন তো জন্ম কোন তারিখ হয়েছে বৃহস্পতিবার না সোমবার সোমবারে যে হয়েছে এতে কোনো সন্দেহ না কারণ সহি হাদিস অতএব এটা নয় রবিউল আউয়াল এটা প্রমাণ করি তুমি জ্যোতির্বিদ্যের সব কথা মানতে পারো ব্যাপক কিন্তু রাসুল জন্মদিনটা ছিল নয় রবি তুমি এটা মানতে পারো না কেন সর্বশ্রেষ্ঠ ইতিহাস গ্রন্থ আর রাহিকুল মাহতুমের মধ্যে আলোচনা আছে আর রহমান মুবারকুর এমন আলোচনা করে গেছেন আফাবা খালিদ হুসেন সাহেব ধর্ম তিনি বলছেন যে যদি আজকে শফিউর রহমান মুবারকুরি বেঁচে থাকতেন আমি তার সাথে দেখা করতে যেতাম সবই তুমি মেনে নাও রাসুল সাল্লাহ জন্মদিনটা মেনে নাও না কেন আর জন্মদিন আল্লাহ নবী পালন করেছেন আপনারা তো এখন নিজের জন্মদিন পালন করেন জন্মদিন শুধু আপনার বিবাহ দিবসে পালন করেন সাহাবিরা করেছেন তাবিরা করেছেন তাবে তাবিরা করেছেন কারা করেছে এটা আর কথা শুনে দেই আপনাদেরকে যারা সুন্নি সুন্নি জিকির করো তোমরা মানুষকে পথভুষ্ট করো ছয়শো পঁচিশ হিজড়িতে এই মিলাদের অনুষ্ঠান তৈরি করে শিয়ারা শিয়ারা কি মুসলমান শিয়ারা তিন খলিফা এবং সব সাহাবিকে তারা কি দেয় গালি দেয় তাদেরকে কাফের মনে করে আর সেই শিয়াদের সংস্কৃতি ঈদে মিলাদুন্নবী নবী আজকে পালন করছে আসলে এই সুন্নিদের লজ্জাই নাই এরা ইতিহাসও জানে না পড়াশোনাও জানে না এরা এই ঈদে মিলাদুন এটা চলবে না এটা চালু হয়েছে কোথেকে দেখেন মুশরিক হওয়ার জন্য শুধু ঈদে মিলাদুন্নবী পালন করলেই যথেষ্ট বুঝেননি কথা মুশরিক হওয়ার জন্য কাফের হওয়ার জন্য ঈদে মিলাদুলনীকে বিশ্বাস করলেই যথেষ্ট মাজার পূজা না করলে মুসলে কারণ শ্রীকৃষ্ণের হিন্দুদের শ্রীকৃষ্ণের নিয়মে তারা যেমন ভক্তি করে শ্রীকৃষ্ণের নাম আসলে অনুষ্ঠান করে ঠিক তারই আলোকে উপমহাদেশে ঈদে মিলাদুলনী যেখানেই মিলাদ পড়া হয় যখনই বলা হয় ইয়া নবী সালাম আলাইকা তখন সবাই কুদ্দা দাঁড়া যায় না কেন দাঁড়াই সিয়ারটা ফাঁকা রাখা হয় যে আল্লাহ নবী ওই সিয়ারে এসে বসবেন এই আকিদা কুফুরি আকিদা না যারাই কি বিশ্বাস করে ঈদে মিলাদনবী বিশ্বাস করে এটা হলো কুফুরি আকিদা এটা হলো কাফের এরা কি কাফের বাংলাদেশে ঈদে মিলে নিষেধ করা উচিত বরং ফলস বাংলাদেশের কোনো মুসলমান যেন কাফের না হয় যেমন মাজার পূজা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা উচিত মাজার যেমন রাষ্ট্রীয় আইন করে ভেঙ্গে দেওয়া উচিত তেমনি ঈদে মুলা অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে আইন করে এটা বাতিল করা উচিত কোনো জায়গায় চলবে না এটা বেটা তুমি নবী মানো না হাদিস পড়ো না আল্লাহর নবীর নামে সব মিথ্যাচার করো আবার তার নামে তুমি হালুয়া রুটি খাবে এগুলো চলবে না আপনারা আমরা যদি একটু খেয়াল করি যে আমরা কত শিরিকি আকীদার মধ্যে নিমজ্জিত তাহলে বুঝবেন যে পরতে পরতে আমাদের সমস্যা সব জায়গাতে এখন আমাদের ছাত্র ভাইয়েরা সুন্দর বিপ্লব নিয়ে আসবেন তাই না আপনারা বলছেন দ্বিতীয় স্বাধীনতা তাই না দ্বিতীয় স্বাধীনতা তো তারা যেটাই বলবে সেটাই আমরা মানতে পারি হ্যাঁ আমাদের মানহাজের বাহিরে আমরা যেতে পারি না সালাবদের মানহাজের বাহিরে যেতে পারি না এখন প্রশ্ন আপনাদের বড় প্রশ্ন যে আমরা কি করব তাই না মনে করেন যে উপদেষ্টা পরিষদ গঠন হলো শপথ হলো শপথ অনুষ্ঠানে কি গাওয়া হয়েছে বলেন হ্যাঁ কি জাতীয় সঙ্গীত এখান থেকে আপোষ করতে পারি না যে পরের দিন সবাই মিলে কোথায় গেল কোথায় না আগে স্মৃতি শোধে গেছে তারপরে কোথায় শহীদ মিনারে গেছে তাই না আপনি যেতে পারবেন আপনার যে টাকা দেওয়া হয় দশ কোটি যাবেন যাবেন না টাকার কাছে সব বিক্রি করে মানুষ ইমান বিক্রি করে কোনো ব্যাপার হলো আপনি যেতে পারবেন আমাকে বললে নিয়ে যেতে পারবেন অসম্ভব ওখানে গেলে সব কি শেষ মোহাম্মদ সাল্লা সাল্লামকে প্রস্তাব দিয়েছিলেন না গিয়েছিল এখন মনে করেন যে আপনাকে প্রস্তাব দিল ডক্টর ইউনুস সাহেব বললেন যে ঠিক আছে আহলে হাদিস আলেমদেরকে ডেকে বলি যে আপনারা দেশটা তিন বছর চালান নিব না আমরা নিব তো তাই না কেন নিবেন না প্রস্তাবটা ভালো না নিবেন না কেন তাহলে হ্যাঁ লোক না কে বললো উত্তরটা আপনি নেওয়ার লোক নাই না হ্যাঁ মানার লোক নাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এটা মানার লোক নাই আপনি এই দাওয়াতটা কি পৌঁছাতে পেরেছেন কয়জন মানুষ জানে যে মাদার পূজা শেরিক কবর পূজা শেরিক কয়জন মানুষ জানে গণতন্ত্র ইসলাম বিরোধী জানে সবাই বলছে জীবন দিব গণতন্ত্র প্রতিষ্ঠা করেই বলছে না এই কথা বলা যে কুফুরি এটা পেরেছেন তাকে কিন্তু সবাই এই কথাগুলো যারা বল সবাই মুসলিম না সবাই মুসলিম না হ্যাঁ সবাই মুসলিম দাবি করা মুসলিম ইসলামের রাজনৈতিক মুসলিম এখানে আপোষ করবেন কি করে আপনি আপনাদের এমন কি অত্যাচার হয়েছে রসুল সাল্লামের উপরে যে অত্যাচার হিজরত করলেন ওই অবস্থা হয়েছে আপনাদের মামুনুল হক সাহেব বলছেন জামাত ইসলামের সাথে আমাদের দুইটা পার্থক্য মামুনুল হক সাহেব জেল খাটলেন সব আলেম কি জেলখানায় ঢুকাইছে কিছু আলম জেলখানায় থাকছে না শোনেন বাংলাদেশে এমন কি অবস্থা তৈরি হয়েছে যা আপনাকে গণতন্ত্রের সাথে আপোষ করতে হবে আপনাকে কমিউনিজমের সাথে করতে হবে আপনার পুঁজিবাদের সাথে আপোষ করতে হবে জাতীয়তাবাদের সাথে আপোষ করতে হবে ধর্ম নিরপেক্ষ মতবাদের সাথে আপোষ করতে হবে মুসলিমদের কাছে দাওয়াত নিয়ে যান কিন্তু মামুনুল হক সাহেবের আলোচনা শুনে আমি দুঃখ পেয়েছি একটা দুঃখটা হলো এই সাহেবের কথাগুলো যেগুলো ভুল আছে সাথে দ্বিমত যেটা আছে সেটা সংশোধন করতে হবে আমরা কি বলি মহদুদ সাহেবের ভুলগুলো যদি কোরআন হাদিস বিরোধী হয় তাহলে সেগুলো কি করতে হবে কথা বুঝতে পারেননি উপমহাদেশের উলাম একরাম তো দেওবন্দের মানহা মানহাতে বিশ্বাসী দেওবাদে মানহাতে বিশ্বাসী না তাহলে আমরা তো এটা বলবো না হ্যাঁ মানুষ হিসাবে ভুল অনেকেরই আসছে ভুলটার মাফ কাটি হবে কোনটা কোরআন এবং সন্না সেটা হলে বাদ দেন আলহামদুলিল্লাহ মানবো না সেটা দরকার নাই ভুল হয়েছে সংশোধন করে নিব সুন্দর কথা বলছেন মমুন ভাই যে আমি যে কথাটা বলবো এই কথা বলার মানার লোক নাই উপদেষ্টা মন্ডলে হলেন একুশ জন তাই না দেড় হাজার বছরের পূর্বে সম্মিলিত মিটিং করে আল্লাহর নবীর কাছে প্রস্তাব দেওয়া হলো শুনে ফেতনা টা বাদ দাও মারামারি বাদ দাও একটা আপোষে আসে তাই না আপোষটা কি কত সুন্দর প্রস্তাব তিনি বলছেন মালা বা জামানা মালা মালা শোনো তুমি যদি বড় ধনী হতে চাও আমাদের মধ্যে তাহলে আমরা সবাই সম্পদ একত্রিত করব এবং কি হয়ে যাব তুমি সবার মধ্যে কি হয়ে যাবে ধনী হয়ে যাবে ওয়াইন তুরিদু ফল আর তুমি যদি সম্মান চাও সৌবনাটা আলাই না তাহলে আমরা তোমাকে আমাদের নেতা বানাবো হাতটা নাকটা আমরা দু মরা পর্যন্ত তোমার কাছ থেকে আমরা নেতৃত্ব নেবো না ওয়াইল টুরি ডু মালেকান মালা নালাই আর তুমি যদি শাসক হতে চাও বাদশাহ হতে চাও তাহলে আমরা তোমার কি বানাবো বাদশা বানাবো আচ্ছা প্রস্তাবগুলো কি খারাপ ছিল অ্যাঁ ভালো ছিল না অনেক ভালো ছিল কেদ আল্লাহর রাসূলকে প্রস্তাব মেনে নিছিলেন না পরে আরেকটা কথা বলা হয় রাসূল সাল্লাল্লাহু সাল্লাম উত্তর দিলেন মাহাবি মাতা কুলু আল মা জি তু বি মা জি তু কুম বি আক্নু আলাইকুম তোমরা যে প্রস্তাব নিয়ে এসেছো চাচা তোমার প্রস্তাবের সাথে আমার কোনো সম্পর্ক নাই আমি তোমাদের কাছে মাল চাই না ওয়ালা সারা ফাফিকুম আমি তোমাদের মাঝে সম্মানিত হতে চাই না নেতা হতে চাই না ওয়ালাল মালিকা আলাইকুম আমি তোমাদের বাচ্চা হতে চাই না আর সালানী আলাইকুম রব্বী ওবাল্লিকা কুমরিসালাত রব্বী আল্লাহ আমাকে পাঠাইছে তোমাদের রসুম হিসাবে আমি আল্লাহ রিসালে পৌঁছায় দিই যদি তোমরা গ্রহণ করো ফাহাদ দুনিয়া দুনিয়াওয়ালা আফেরা দুনিয়াতেও সম্মান পাবে

কিন্তু মোদিনাই কি মানা আল্লো সবাই মেনে নিলেন আজকে আপনি ইনুস সাহেবের সাহস আছে